6 ধাপে আমার আপনার নবী, আমাদের প্রিয় নবী, প্রাণের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সেখানে আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। এক, নবীর প্রথম ধাপের সুপারিশে বিচার শুরু হবে। নবীর প্রথম সুপারিশে কি শুরু হবে? জোরে বলেন, কি শুরু হবে? নবীর সুপারিশ ছাড়া হাসরের ময়দানে কোনো বিচার, লোকেরা দাঁড়িয়ে থাকবে, কোনো বিচার নাই। এরপরে নবীকে বলা হবে আপনি মাথা উঠান, আপনি সুপারিশ করুন, আপনি যা চাইবেন তাই চাওয়া হবে। নবী মাথা উঠাবেন, এরপর আল্লাহকে বলবেন আল্লাহ আপনি বিচার ফয়সালা সম্পন্ন করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর সুপারিশে সর্বপ্রথম মানুষের হিসাব কার্য পরিচালনা করবেন। এক নাম্বার। দুই নাম্বারটা আরেকটু চমৎকার। দুই নাম্বারে আল্লাহ নবী, আমার নবী, আপনার নবী মহব্বত করে বলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুযোগ দেওয়া হবে। নবী আপনি আপনার উম্মতের মধ্য থেকে 70,000, কত হাজার ভাই বলেন না, কত হাজার? 70,000 উম্মত, কোনো হিসাব নাই, কোনো বিচার নাই। হ্যাঁ, তারা কত কয় না, হিসাবও নাই বিচারও, বলেন হিসাবও নাই বিচারও। আপনি 70,000 উম্মতকে বাছাই করুন, এই 70,000 উম্মত বিনা হিসাবে বিনা বিচারে এরা জান্নাতি। আল্লাহ তুমি আমাদেরকে তার অন্তর্ভুক্ত করো, আল্লাহ তুমি আমাদেরকে তার অন্তর্ভুক্ত করো, বলেন না আমিন। ভয় পাচ্ছেন মিয়া? আমি কি সেই, আরে ভাই, রিক্সার ড্রাইভারও সেইখানে অন্তর্ভুক্ত হতে পারে, সিএনজির ড্রাইভারও সেই উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে, একজন ইমাম খতিব সেই উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে, একজন প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সেটা বৃক্ষ তোমার নাম কি, সেটা আমার ফলে, সেটা আপনার আমার কর্মের দ্বারাই সেটা আমি আপনি অর্জন করতে পারবো। কত হাজার বলেন? হাদিসে বলা হয়েছে এই 70,000 প্রত্যেক আবার 70,000, তো এটাকে গুণ করলে 490 কোটি। কত কোটি বলেন তো? 490 কোটি লোকের বিচার ছাড়া হিসাব ছাড়া জান্নাতি। কয় ধাপের সুপারিশ গেল এটা? দুই ধাপ। তিন নাম্বার সুপারিশটা হবে জান্নাতীদের ক্লাস উন্নয়ন, মর্যাদা বৃদ্ধিকরণ। এক দলকে আল্লাহ দিবেন জান্নাত আদন, আরেক দলকে দিবেন খুলদ, আরেক দলকে দিবেন নাইম, আরেক দলকে দিবেন মাওয়া, আরেক দলকে দিবেন করার। তো তৃতীয় ধাপে জান্নাতীদেরকে আল্লাহ পাক বিচার করে জান্নাতে জান্নাতে এক দলকে আদন জান্নাতে দিয়ে দিয়েছেন, আরেক দলকে খুলদ দিয়ে দিয়েছেন। নবীকে বলা হবে, নবী আপনি দেখুন আপনার উম্মতরা কে কোন জান্নাতে আছে। তো নবী দেখবেন এরা আদনে আছে, এরা খুলদে আছে, এরা নাইমে, আপনারা কি আছেন সবাই? এরা নাইমে আছে, এরা মাওয়াতে আছে, এরা দারুস সালামে আছে, এরা দারুল মাকানে আছে। নবী আল্লাহকে বলবেন, নবী আল্লাহ যারা আদনে আছে তাদেরকে খোল দাও, যারা খুলদ আছে তাদেরকে নাইম দাও, যারা নাইম আছে তাদেরকে মাওয়া দাও, যারা মাওয়াত আছে তাদেরকে কারার দাও, যারা কারার আছে তাদেরকে দারুস সালাম দাও, যারা দারুস সালাম আছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। তৃতীয় ধাপের সুপারিশ, এটা হচ্ছে জান্নাতীদের মর্যাদা বৃদ্ধির জন্য নবীকে এই সুযোগ দেওয়া হবে। 4 নম্বর ধাপ, কি জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে, নবীকে বলা হবে হে নবী আপনি জাহান্নামের কাছে যান, জাহান্নামের কাছে গিয়ে ওইখান থেকে আপনার কিছু উম্মতকে আপনি জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন। আল্লাহ কোনো কারণে যদি আমরা জাহান্নামী হয়েও যাই, আল্লাহ এই ধাপে অন্তত আমাদেরকে রাখিয়া বলেন আমিন। আপনি যান, আপনার জাহান্নামে যদি কোনো উম্মত দেখেন, আচ্ছা ভাই আপনারা আমাকে একটু আওয়াজ করে বলেন তো, নবীর যে উম্মত জাহান্নামে আছে, নবীর সেই উম্মতকে নবী চিনবেন কিনা? আমাদেরকে কখনো দেখে নাই তো, বলেন চিনবেন? আচ্ছা, এটা হবে চতুর্থ ধাপ। 5 নাম্বার, একটু এখান দিয়ে, চতুর্থ ধাপ হবে জাহান্নামী নয়, চতুর্থ ধাপ হবে জাহান্নামীদের তালিকা নির্ধারণ হয়ে গেছে, জাহান্নামে যায় নাই, তালিকা নির্ধারণ হয়েছে, তালিকা থেকে নাম কাটার জন্য। আর পঞ্চম ধাপ হবে জাহান্নামে গেছে, সেখান থেকে বের করে নিয়ে আসার জন্য। আর একটু সুন্দর করে বলেন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে নবীর শাফায়াত আছে? ভাই জোরে বলেন না আছে? আশা করি কিনা আমরা? বলেন ইনশাআল্লাহ, আশা করি কিনা? আচ্ছা, 6 নাম্বার শাফায়াতটা হবে বিশেষ, সেটা হবে নবীর একজন চাচা আবু তালেব। নবীর একজন চাচা, নাম কি বলেন? ঈমান আনেন নাই, তবে নবীকে ঈমানের ক্ষেত্রে সহযোগিতা করেছেন। তারা মাতো না, ঈমান আনে নাই, তবে নবীকে ঈমানের ক্ষেত্রে কি করেছেন? আরে ভাই, আমাদের দেশে এরকম অনেক লোক আছে না, নামাজ পড়ে না, তো নামাজিরে কথা কয় না, আছে না? আলেম নয়, তবে আলেম ওলামাকে মহব্বত করে, মাতো না, আছে না? এইরকম আবু তালেব মুসলমান নয়, নবীর প্রতি ঈমান আনে নাই, তবে নবীর কি করছে? সহযোগিতা করছে। 6 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে সুযোগ দিবেন, নবী যাতে নবীর চাচার জন্য সুপারিশ করেন। তখন ঈমান না থাকার কারণে জান্নাতে যাবে না, তবে তার জাহান্নামের শাস্তিকে কমিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই 6 ধাপে আমার আপনার নবী, আমাদের প্রিয় নবী, প্রাণের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সেখানে আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।